আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারজানা বলছি, ফারজানা অ্যান্ড পারভেজ ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে এমন 4টি কার্যকরী টিপস নিয়ে হাজির হয়েছে যা আপনার কিচেন থেকে শুরু করে আপনার শরীরের জটিল রোগের খরচের হাত থেকে লক্ষ লক্ষ টাকা বাঁচাবে এবং আপনি মাসে লক্ষ লক্ষ টাকা সঞ্চয় করতে পারবেন এই কার্যকরী 4টি টিপস যদি আপনি ফলো করেন। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, যদি স্কিপ করে থাকেন তাহলে এই কার্যকরী টিপসগুলো মিস করবেন এবং আপনার জীবন থেকে লক্ষ টাকা বাঁচানোর সেরা টিপসগুলো থেকে আপনি বঞ্চিত হবেন। প্রথমে থাকছে আপনাদের জন্য দুটি কিচেন টিপস। এর মধ্যে প্রথমটি হচ্ছে একটা যে কোনো পানির বোতল বা কোনো কোল্ড ড্রিঙ্কসের বোতলের এরকম মুখ নেবেন, সেই মুখটা আপনি সুই দিয়ে বা যে কোনো পিন দিয়ে এভাবে ছিদ্র করে নেবেন। আমি এটা হিজাব পিন দিয়ে এরকমভাবে ছিদ্র করে নিয়েছি, আপনারা কাঁটা চামচ দিয়েও ছিদ্র করে নিতে পারবেন। আর সাথে লাগছে একটা বেলুন, যা খুবই নামমাত্র দাম দিয়ে আপনারা কিনতে পারবেন। এখন এই দুইটা জিনিস দিয়ে আমি প্রথম কিচেন ট্রিক্সটা দেখাচ্ছি, আপনার কিচেনের কাজকে আরও 10 গুণ সহজ করে দেবে। যেভাবে দেখাচ্ছে বেলুনটা এভাবে কেটে নেবেন এবং বেলুনের এই নিচের অংশটা আর প্রয়োজন হবে না। এখন বোতলের এই ক্যাপটাকে বেলুনের এই কাটা অংশটার মধ্যে ঢুকিয়ে দিতে হবে। যেভাবে আমি দেখাচ্ছি ঠিক সেভাবেই আপনারা এভাবে সেট করে নেবেন। এই তো হয়ে গেল। এখন চলেন এটাকে কি করি সেটাই দেখার পালা। চলে যাচ্ছি রান্নাঘরে। এটা সিঙ্কের কলের জন্য একদম নাম্বার 1 একটা ফিল্টার হিসেবে কাজ করবে। এটা ইউজ করা এতটাই ইজি এবং এটা ইউজ করা এতটাই কমফোর্টেবল, আপনারা যখন ইউজ করবেন তখনই বুঝতে পারবেন। দেখছেন কিভাবে চারোপাশে আপনি এই ফিল্টারটাকে ঘোরাতে পারবেন এবং আপনার প্রয়োজন মতো আপনি পানি দিয়ে আপনার সিঙ্কটাকে পরিষ্কার করতে পারবেন। এই যে দেখছেন এতটাই কার্যকরী এবং এটা থেকে আপনি 1000 টাকা সেভ করতে পারবেন আপনার ফিল্টারের কলের এই ফিল্টারের কাছ থেকে। এটা হলো একটা 100% কার্যকরী টিপস। নেক্সট টিপসে চলে যাচ্ছি, 1 চামচ তেল আর এই ভাত। এই ভাতটা হলো আগের দিন রাতের বাসি ভাত। প্রায় সময় আমাদের ঘরে খাওয়ার পরে বেশ কিছু পরিমাণে ভাত বেঁচে যায়। চালের দাম এখন অনেক বেশি, যেটা আমরা মধ্যবিত্তরা অনেক ভালোভাবেই রিয়েলাইজ করতে পারি। থেকে এই বেঁচে যাওয়া ভাতগুলো ফেলে দেবো? মোটেও না। এই ভাতগুলোকে এমনভাবে রিইউজ করব যেটা মনে হবে সম্পূর্ণভাবে রান্না করা টাটকা ভাত। তাহলে চলুন কিভাবে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করা যায়। আমি এখানে পরিমাণ মতো কিছু ভাতের চাল নিয়েছি, যেটার 80% পর্যন্ত আমি চালটা সিদ্ধ করে নিয়েছি। এরকম থাকবে। 80%-এর বেশি সিদ্ধ করবেন না, তাহলে ভাতটা নরম হয়ে যাবে। এখন আমি অ্যাড করছি আগের রাতে বেঁচে যাওয়া এই ভাতগুলো। রাখা ভাতগুলো দলা পাকানো থাকলে অবশ্যই সেই দলাটা ভেঙে দেবেন। এখন দেখাচ্ছি সেই বিশেষ ট্রিক্স, সেটা হচ্ছে 1 চামচ তেল। 1 চামচ তেল এরকম এই রান্না করা ভাতের মধ্যে ছেড়ে দেবেন। এর কারণে এই ভাতগুলো যেরকম ঝরঝরে থাকবে, ঠিক তেমনি আগের রাতের বেঁচে যাওয়া যে ভাতগুলো ইউজ করেছেন এই টাটকা রান্না করা ভাতের মধ্যে তার সাথে কোনো প্রকার পার্থক্য থাকবে না। একটু নাড়াচাড়া করে দেবেন চামচ দিয়ে, তারপরেই এই ভাতগুলো একটা বলক আনার জন্য অপেক্ষা করবেন। ভালোভাবে একটা বলক চলে আসলে আর ওয়েট করবেন না, চুলাটা বন্ধ করে দিবেন। এর থেকে বেশি ওয়েট করলে কিন্তু ভাত নরম হয়ে যাবে। চুলাটা বন্ধ করে দেবেন এবং মারটা ঝরিয়ে নেবেন। ভাতের মার ছড়ানো হয়ে গিয়েছে। এখন দেখেন কেউ বিন্দুমাত্র বুঝতে পারবে না এই ভাতগুলা যে আগের রাতে বেঁচে যাওয়া ভাত, বাসি ভাত, একদম রান্না করা টাটকা ভাত, মোটেও 1%ও কেউ বুঝতে পারবে না। এইভাবে আপনার এত কষ্টে হাজার হাজার টাকা দিয়ে কেনা চালের এই বেঁচে যাওয়া ভাতগুলো আপনি ফেলে না দিয়ে রিইউজ করতে পারবেন। এতে করে আপনার হাজার হাজার টাকা থেকে লক্ষ লক্ষ টাকা আপনি সেভ করতে পারবেন, জমাতে পারবেন। এখন চলুন পরবর্তী দুইটা টিপস অ্যান্ড ট্রিক্সে চলে যাই। এই 3 নম্বর টিপসের জন্য লাগবে আমার এরকম দুটো আম পাতা। এই আম পাতা যে কতটা উপকারী, এই আম পাতার কারণে যে আপনি কত লক্ষ লক্ষ টাকার ওষুধ কেনার হাত থেকে বেঁচে যাবেন সেটাই আজকে দেখাবো। সরাসরি চলে যাচ্ছি চুলার মধ্যে। আমি 1 কাপ পরিমাণ পানি নিয়েছি, এখানে অল্প কিছু পরিমাণে চা পাতা দিয়েছি আর দিয়ে দিয়েছি সেই আম পাতা। আম পাতাগুলো আমি কিছুটা ছিঁড়ে এভাবে দিয়ে দিয়েছি। এর কার্যকারিতা জানলে অবশ্যই আপনারা আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। যাদের উচ্চমাত্রায় ডায়াবেটিস রয়েছে তারা এই আম পাতা ও চা পাতার মিশ্রণের এই চাটা যদি খেয়ে থাকেন তাহলে তাদের ডায়াবেটিস একটানা 15 দিন খেলে একদম কন্ট্রোলে চলে আসবে। এবং যাদের প্রি ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা হয়ে রয়েছে তারাও যদি এই চাটা নিয়মিত খেতে পারেন তাহলে তাদের ডায়াবেটিস হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এবং যাদের হাই ডায়াবেটিস রয়েছে তারা যদি এটা নিয়মিত খান তাহলে প্রতি মাসে আপনার লক্ষ টাকার ইনসুলিন এবং ওষুধের হাত থেকে খরচ বাঁচাতে পারবেন এবং লক্ষ টাকা আপনি জমাতে পারবেন। এই হচ্ছে আম পাতার এবং চা পাতার চায়ের এই কার্যকরী একটা গুণ। এই আম পাতা এবং এটা 100% কার্যকরী, অবশ্যই ট্রাই করে দেখবেন। এখন চলুন একদম শেষ টিপসটি চলে যাই, সে যেই টিপসটা থেকেও আপনি লক্ষ টাকা সেভ করতে পারবেন যদি এই টিপসটা সঠিকভাবে আপনি ফলো করতে পারেন। 4 নম্বর টিপসের জন্য আমার লাগছে একটি শসা। আপনি যদি নিয়মিত খালি পেটে একটি শসা একটানা 2 থেকে 3 মাস খান তাহলে আপনার পেটের এবং আপনার কিডনির পাথর একদম গলে যাবে। এটা একদম কার্যকরী এবং পরীক্ষিত একটা টিপস যা আপনার অপারেশন এবং লক্ষ টাকার ওষুধের হাত থেকে আপনাকে বাঁচাবে। অপারেশন এবং ওষুধের খরচের হাত থেকে লক্ষ টাকা সেভ করার একটা সুযোগ করে দিবে। আপনি যদি ডাক্তারের পরামর্শে ওষুধ খেয়েও থাকেন তারপরেও যদি এই টিপসটা আপনি ফলো করেন, একদম হার্বাল এবং অর্গানিক একটা টিপস, তাহলে আপনি অবশ্যই কার্যকর পাবেন, কার্যকারিতা পাবেন। এটা অবশ্যই 100% কার্যকরী একটা টিপস। এই ছিল আপনাদের জন্য আমার 4টি বিশেষ টিপস অ্যান্ড ট্রিক্স যা আপনাদের জীবন থেকে লক্ষ টাকার খরচ কমিয়ে লক্ষ টাকা জমানোর সুযোগ করে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।